কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে সরকারের আলোচনার আহ্বানকে স্বাগত জানিয়েছেন বিশিষ্টজনেরা। আলোচনা ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয় বলেও মনে করেন সেই বিশিষ্টজনেরা। সুযোগ সন্ধানী তৃতীয় পক্ষ যেন আর কোনো সংঘাত না ঘটাতে পারে সেজন্য দ্রুত সিদ্ধান্ত নিয়ে আলোচনার টেবিলে বসতে আন্দোলনকারীদের প্রতি আহ্বানও জানিয়েছেন তারা।
তাদেরকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা এটা খুব একটা কার্যকর হবে না, কারণ বাংলাদেশের তরুণ সমাজ অনেক মেধাবী এবং তারা বুঝবে যে সরকারের যে এই আমন্ত্রণ, সরকার আলোচনায় বসার যে ইচ্ছা প্রকাশ করেছে সেটা সত্যিকার অর্থেই সংকটকে সমাধানের দিকে নিয়ে যাওয়ার জন্য।
আলোচনার মধ্যেই এটির সমাধান নিহিত আছে, অন্য কোথাও নয়। কারণ এটি একটি সংস্কার আন্দোলন, এটি তো সরকার বিরোধী আন্দোলন ছিল না। সেই কাজটি করেছে সরকারের তরফ থেকেও ব্যর্থ ছিল। ছাত্ররা যে আলোচনার প্রস্তাব দিয়েছে সরকার তা গ্রহণ করে তাদের দুজনের নাম ঘোষণা করেছে। এখন ছাত্রদের এগিয়ে আসতে হবে।